সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে Rong-Be-Rong-এর রত্ন তোমাদের। আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে যথারীতি ব্লগটা শুরু। গ্যাসটাকে দাঁড়াও, সিলিন্ডারটা অন করে নিই। সিলিন্ডারটা অন করে এবার আমি গ্যাসটা ধরিয়ে নিই। এবার এই গ্যাসটা ধরে নিই। একটা ভাত বসিয়েছি আর একটা ডাল বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ডাল, কাঁচা মুগ ডালই বসিয়েছি। এই যে দেখো, দেখে নাও। ভাতটা বসিয়ে এবার রান্না করতে থাকি। হাতাটা না ডুবিয়ে দিই, তাহলে ভাত উতল আসলে না পড়বে না। এখানে দেখো সোয়াবিন এক পাতা এখানে কেটে রেখেছি, আর এখানে আছে চিড়ে ভাজা, চিড়ে আর এক প্যাকেট মুড়ি আছে। দাঁড়াও, মুড়িটা মুড়িটা তুলে নিই ভিডিওতে। ওই যে মুড়িটা, লঙ্কাটা ধুয়ে রেখেছি, বাটিয়ে রয়েছে, দু বাটিতে রাখবো দুটো। আগে পেঁপেটা কেটে নিই। বটি টটি ধুয়ে নিয়েছি, ফলও ধুয়ে নিয়েছি, পেঁপে আর শসা ঠাকুরের জন্য। পেঁপেটা কেটে নিই, পেঁপেটা কেটে নিয়ে তারপর অন্যান্য সবজি কাটবো। শুক্রবারে তো কোনো টক ফল দিতে পারি না, তার জন্যই পেঁপে, শাকালু, শসা, পানি ফল, সবেদা এই সমস্তই ঠাকুরকে দিই। তো পেঁপেটা কেটে নিচ্ছি। ভিডিওটা আজকে অনেক বড়ই হয়েছে, আমি ফাস্ট করে যতটা পেরেছি ছোট করার চেষ্টা করেছি। ডেলি লাইফ ব্লগ একঘেয়েমি হলেও কিন্তু সেটা সবসময় ভালো। আর ডেলি লাইফ ব্লগ তো একঘেয়েমি হবেই, তাই না? দৈনন্দিন জীবনের কাজকর্ম সব তো একই নিয়মে চলে, আর নিয়মের মধ্যে চললে সেটা ঠিকঠাক চলে, আর সেটাই সঠিক। যে কোনো জিনিস পড়াশোনাও নিয়মের মধ্যে চলে, ডেলি লাইফও নিয়মের মধ্যে চলে। ঘুম থেকে উঠতে হবে, খেতে হবে, রান্না করতে হবে, বাজারে যেতে হবে, সবই তো নিয়মের মধ্যে। মানুষের জীবনটাই তো নিয়মের মধ্যে, তা ডেলি লাইফ তার থেকে অন্যথা হবে কোথার থেকে? ফলটা কাটা হয়ে গেছে, এবার কাঁচা কলা। কিন্তু অনেকেই ডেলি লাইফ পছন্দ করে না, একটু মশলাদায়ক জিনিস দেখতেই তারা ভালোবাসে, তাই না? কাঁচা কলাটা কেটে নিই। কিরম যেন হাতে একটা চুল চুল বাঁধলো, তাদেরকে না, কাঁচা কলা রস। কাঁচা কলা দিয়ে আজকে সোয়াবিন আলুর রসাটা করব। নতুন আলু আছে, নতুন আলু দেবো না, পুরনো আলু আছে, পুরনো আলুটা আগে দেবো। কাঁচা কলার চোকলাগুলো রেখে দিচ্ছি আলাদা, দেখো এই চোকলাগুলো আলাদা রেখে দেবো, এই চোকলাগুলো আবার একদিন বাটবো। আমরা খুব ভালোবাসি কাঁচা কলার চোকলা। তো কাঁচা কলাগুলো যে খুব ছোটো ছোটো ছিল, মাংসটা কম ছিল।
তোমরা একটু বন্ধুরা কিছু কথা না বললে নয়, খুব সাবধানে ভিডিও করো কিন্তু। খুব সমস্যা হচ্ছে, অনেক চ্যানেল উড়ে যাচ্ছে, অনেক চ্যানেল কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে। তোমরা ভিডিও ইয়ে করলেও দেখতে পারবে বা বন্ধুদের সঙ্গে কথাবার্তা বললেও তোমরা বুঝতে পারবে। খুব সাবধানে ভিডিওগুলো করো, যতটা পারবেন নিজের নিজস্ব নিজের কন্টেন্ট ইউজ করবে। অন মানে শুধু শুধু ভিউজের লোভ, সাবস্ক্রাইবার লোভ কেউ করতে যেও না। এবার আলুটা কেটে নিচ্ছি। এখন যা অবস্থা তাতে সকালবেলা ঘুম থেকে উঠে চ্যানেলটা দেখতে পাবো কিনা এটাই হচ্ছে বিশাল একটা প্রশ্নের, তাই না? চ্যানেলটি কী রাখা যায় এখন বিশাল। এবার আমি সব ঠাকুর পুজো হয়ে গেছে, এবার আরতিটা করে নিই। এখানে আসার পর থেকেই মায়ের পুজোটা না আমার অনেক দেরি হয়ে যায় করতে, আমার খুব খারাপ লাগে, কিন্তু আর পেরে উঠি না গো। অনেক সকালে উঠি জানো, সকালে উঠে আগে ভিডিওটা আপলোড করে সেটা আগে ছাড়ি, ছাড়ার পর আমার এখানে অনেক কাজ, অনেক কাজ, ঘর দোর পোছা, দুটো বেসিন পোছা, বাসন মাজা, তারপরে সব কিছু করে ঢুকতে ঢুকতে ঠাকুর ঘরে অনেক দেরি হয়। তাই আমার খুব খারাপ লাগে। তাই মাকে বলছিলাম, মা অপরাধ নিও না, তুমি তো অন্তর্যামী, তুমি তো সবই জানো, দেখো ক্ষমা করে দিও, আর পেরে উঠছি না। তারপরে শীতের বেলা না যেন মানে গতিটাও যেন স্থির হয়ে যায়, হাত পা নাড়াতেও যেন একটু টাইম লাগে। তো পুজোটা দিয়ে উঠে এবার আমি রান্নাটা করবো, অর্ধেক তো বসিয়ে দিয়েছি, কিছুটা হয়েও গেছে। এবার বাদ বাকি পুজোটা সেরে নিয়ে তারপরে করব। পুজো করতে করতে শুধু একটা কথাই বলি মাকে, যে মা কখনো লোভ দিও না, কখনো অহংকার দিও না। কোনো কিছু নিয়ে অহংকার ভালো না, আর লোভও ভালো না, এটা জানি। আর জীবনে যতই বড় হই না কেন, পা দুটো যেন আমার মাটিতেই থাকে, সেটাই বলি। সবই ঠিক আছে, কিন্তু মায়ের শরীরটা ভালো না, মানে আমার মায়ের শরীরটা না বেশ কিছুদিন ধরে ভালো না, সে একটা চিন্তায় আছে, শরীরটা খারাপ করেছে ঠান্ডার মধ্যে।
তা পুজোটা হয়ে গেল। তাও পুজো করবো কি, পুজোর মতো কতগুলো ফোন এসছে আর কতগুলো ফোন তো ধরিই নি, সব ওই উল্টো পাল্টা, এই ক্রেডিট কার্ড, এই কার্ড, এই সেই হেনা তেনা সব জায়গা থেকে আসে, সেগুলো তো ধরি না। এই নিবেদন করে নিলাম, এবার পুজো দিয়ে উঠবো।
ভাত হয়ে গেছে, সোয়াবিনটাও সেখানে সেদ্ধ হয়ে গেছে। কিরকম লাগছে আলুটা। চায়ের জল বসিয়েছি এখানে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে কাঁচকলা আলু কেটে রেখেছি, এটা দিয়ে বানাবো সয়াবিন।
ভাতও হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, বুঝেছো। এবার চা বসিয়েছি, চা বসিয়েছি, চায়ের জলটা বসিয়েছি, চায়ের জলটা ফুটে উঠলে এবার চা পাতা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর ডালটা ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দিয়ে ওই কড়াইতেই আমি সয়াবিনটা রান্না করব। সয়াবিনটা একটুখানি সেদ্ধ করে নিতে হবে। তা জলটা ফুটে উঠেছে, চা পাতাটা দিয়ে দিলাম। এই সামনে আওয়াজ, কোনো ভয়েস ওই জন্য দিতে পারছি না। শুক্রবার এখানে ভিডিও করতে খুব সমস্যাতে। এই সামনের ঘরের একটু ভদ্রলোক আছে, উনি আস্তে কথাই বলতে পারে না, যা কথা বলবে এই বারান্দায় এসে বললো, আর খুব চিৎকার করে করে কথা বলে। উনি কম শোনে নাকি যাকে বলে সেই কম শোনে, সেটাই বুঝতে পারি না। তো যাকে যাই হোক, এবার ডালটা ফোড়ন দেবো, একটু গোটা জিরে ফোড়ন দেবো, কাঁচা মুগ ডাল ভালো লাগে খেতে। তো ডালটা ফোড়ন দিয়ে তারপরে আমি কাঁচা কলার আলুটা তৈরি মানে রান্নাটা বসাবো। ঠাকুরের দেওয়া তো হয়ে গেছে, প্রসাদও নেওয়া হয়ে গেছে, চাও খেয়েছি, সেগুলো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক বেলাই হয়ে গেছে। করে তারপরে পাম্প ছাড়বে, জলটাও তুলতে হবে, ওই জন্য একটু চটপট করছি। সময়ের সাথে আর দৌড়ে পারি না গো, সময়ের সাথে আর দৌড়ে পারি না। ডালটা না সেদ্ধ করেছি, ডালটা অনেক ঘন হয়ে গেছে, একটু কাঁচা জল দেবো, কিন্তু সেটা অন্য পদ্ধতিতে দেবো। ডালটাকে ফোড়ন দিইনি, ফোড়ন দিয়ে ওই কড়াইতেই এই জলটা দেবো, দিয়ে জলটা একটু গরম হলে ফুটিয়ে তারপর ডালের মধ্যে দিয়ে দেবো। কাঁচা জল আমি ডালে দিই না, ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। শুকনো লঙ্কাটা খেয়াল ছিল না যে শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছে, ওর বাবাকে আর বলা হয়নি। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে তেলের ওপরে দিলাম, ভালো একটা সুন্দর গন্ধ হয়। যে ফোড়নটা দিয়ে দিচ্ছি।
ফোড়নটা দিয়ে ওটার ভেতরে আমি এই জলটা দিয়ে দিলাম। এই যে তাহলে জলটা, কড়াইটা যেহেতু গরম আছে, জলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তারপর ডালে দিয়ে দিতে পারবো। ওই দিতে দিতেই ফুটে যায়, কড়াইটা তো গরম থাকে। ডালটা ফুটে গেছে। এবার আমি কাঁচকলার তরকারিটা ইয়ে করবো। ডালে হলুদ দেওয়া হয়নি, হলুদ দিয়েছিলাম, শেষে দেখি কি জানো ডালে নুনই দিইনি, তারপরে শেষে নুন দিয়েছিলাম, সবার শেষে ডালে নুন দিয়েছি। নুন দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর এখানে সয়াবিন আলুর তরকারি করবো, এটাও জিরে ফোড়ন দিয়ে করব। একে গরম জলটা এখানে দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছিলো, বন্ধ করে রেখে দিয়েছিলাম, আবার ধরিয়ে এটা একটু ফুটিয়ে নিলাম। যদিও ওটা ফুটন্ত জল, তাও আর একটু ফুটিয়ে নিলাম। এই যে চিনিও দিয়ে দিয়েছি দেখো ডালে, একটু মিষ্টি দিই, মুগ ডাল তো একটু মিষ্টি দিই, কিন্তু মিষ্টি দেওয়ার পরে তারপরে দেখি কি না ডালে আমি নুনই দিইনি। এখানে একটু সয়াবিনটা বসিয়ে দিলাম, সয়াবিনটা একটু সেদ্ধ হোক। সয়াবিনটা একটু সেদ্ধ হলে না খেতে ভালো লাগে, সামান্য একটু নুন দিয়ে সয়াবিন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এবার আমি যে চা করেছি, চাটা ঢেলেছি, ঢাকা দেওয়া ছিল, সেই চাটা এবার আমি ঢালছি, ফ্লাক্সে ঢাললাম, ঢেলে এবার মেয়েকে ডাকছি যে আয় চা নিয়ে যা। ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, আর কি করব। একটা করি তো একদিক করি তো আর একদিক হয় না, মাথায় থাকে না গো, এত মাথায় থাকে না। শুক্র শনি এই দুটো দিন আমার খুব প্রেশার থাকে গো, নাকে মুখে পথ পাই না। আজকে কর্তামশাই সকাল সকালই গেছে পড়াতে। দাঁড়ানো ছিলাম, দেখো কিছু হলো না। দেখো যে হাতটা ধুতে গেছি, দেখো কিরম উতলে পড়ছে, এসে দেখি উতলে পড়ছে। আমি যেহেতু ক্যামেরাটা অন ছিল বলে পরে দেখছি। এই নুন দিয়ে দিচ্ছি ডালে, হাতটা ধুয়ে আসলাম। এবার সয়াবিনটা নামিয়ে নেব। সয়াবিনটা নামিয়ে এবার আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি।
হয়ে গেছে দেখো রান্না হয়ে গেছে। এখানে তো অন্নটা রয়েছে, এই যে অন্ন এখানে দেখো এখনো ধোয়া উঠছে।
আর এখানে রয়েছে দেখ এই যে কাঁচকলা আলু দিয়ে সোয়াবিন দিয়ে ডালনা বলতে পারো, যাই বলতে পারো। এটা চা রয়েছে, চা না ফ্লাক্সেই রেখে দিই, জানলাটা তো দিয়ে দিই, বারবার করে চা করতে গেলে না জানলা খুলতে হবে, মশা ঢোকে ভীষণ। এখানে দেখো এটা একদম কাঁচা মানে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধটা মেখেছি। আর এখানে দেখো ডাল, এই যে কাঁচা মুগ ডাল, জিরে ফোড়ন দিয়ে এই কাঁচা মুগ ডাল। এই আজকের মেনু, বুঝেছো? আমাদের অনেক বেলা হয়েছে, অনেক বেলা হয়েছে। পাম্প ছেড়েছিল, একটু জল নিয়ে এসেছি, নিয়ে ওই হাঁচি দিচ্ছি না, ঠান্ডা লেগেছে একটু, দেখো নাক লাল হয়ে রয়েছে। ঠিক আছে, আজকেও রোদ ওঠেনি, বুঝেছো? আজকেও রোদ ওঠেনি, দেখো না মেঘলা একদম, একটুখানি ঝিলিক ঝিলিক দিয়েছিল। আজকে আমার কাঁচা তো আমার রোজই আছে, আজকে আমার মোটা মোটা সোয়েটার টোয়েটার কেটেছি। কালকে কাঁচা সোয়েটার তোমাদের দাদাভাই পরে গেছে, বুঝেছো? একদম কাঁচা হলুদ রঙের সোয়েটার পরে গেছে। কালকে ভিডিওতে কি তোমাদের দেখিয়েছি? তোমার দাদাভাই এসে না দেখায়নি, আমি তার তার আগে ভিডিওটা আমি অফ করেছি, অত অবধি আমি যাইনি। সে একদম মানে ডিমের যে কুসুমটা সেই হলুদ। যেতে গিয়ে পাশের দিয়ে কালকে বৃষ্টি হয়েছিল না, এমনভাবে একটা বাইক গেল ওই জলের ওপর দিয়ে, পুরো এই সাইডটা পুরো ইয়ে গেলো। তোমার দাদাভাই বলছে এখন কাজ তো না, পরে গেছো। ওরম বললে হয়, ওটা বসে গেল তো রাস্তায় তো নোংরা তেল কালি কত কিছু থাকে, ডিজেল পেট্রোল অনেক কিছুই থাকে, ওইটা বসে গেলে অত ভালো সোয়েটারটাই পুরো ড্যামেজ হয়ে যাবে। তো ওই সেগুলো ঘষে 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 ওয়াশিং মেশিনে না হালকা জিনিস পরিষ্কার হয়, এই ধরনের জিনিসগুলো ওয়াশিং মেশিনে হয় না কিন্তু। ওয়াশিং মেশিনে ডিপ ক্লিনিংটা ওয়াশিং মেশিনে হয় না, ওই হাতে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে এটা সময় সাপেক্ষের ব্যাপার। ওগুলো কি আর মেশিন করতে পারে? ওইটাই হাত মেশিন করতে পারে, ওয়াশিং মেশিন। দেখছো হাতটা সাদা হয়ে গেছে জল ঘাটতে ঘাটতে, রাতে না টন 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 করে। তো ঠিক আছে, হ্যাঁ আসছি পরে, যদি দেখি কি আসতে পারিনি কি, যদি মনে থাকে মনে থাকে, মাথাটা তো এক সময় কাজ করে না।
তোমাদের দাদাভাই আর মেয়ে খেতে বসেছে দেখো। আর এখানে যে ফলটা ছিল পাকা পেঁপে আর শশা, ঠাকুরে দেওয়ার পর যেটা বেঁচেছে, প্রসাদ এদের কাউকে দিই না, প্রসাদ আমি একাই খাই, কারণ মা সন্তোষীর প্রসাদ তো বাইরে কী টক টক খাবে, আমি যেন প্রসাদ কাউকে দিই না, প্রসাদ আমি খাই, এই ঘরে আমি খাই, ওরা ওইদিকে থালা নিয়ে খায়।
সন্ধ্যাবেলায় পুজো দিয়ে চা খেয়ে এখানে বসে রয়েছে যে মেয়ের ঘরে, দেখো ডিভানের ওপরে, এই যে চাদরটা উল্টো করে নিয়েছি। মেয়ের এই ঘরের বিছানা টিছানাগুলো সব আজকে চেঞ্জ করা হয়েছে, তাহলে আর যায়নি, ওই যে মিটিং করে ই করে আওয়াজে অসুবিধা হয়, ওই জন্য আমি এখানেই বসি। দেখো খাটটার কি অবস্থা, এগুলো সব গোছাতে হবে, গোছাবো। এই যে অফিস করছে, গান শুনছে মনে হয় আর অফিস করছে। দেখ ওটা জল আছে নাকি, বোতলটা চিত হয়ে রয়েছে কেন ওর পাশে?
না, জল নেই, শেষ।
পড়ে গেছে, জল পড়ে না যেন। ঠান্ডা কি পড়েছে গো, ঠান্ডা কি পড়েছে দেখো না। আমি নাইটির তলে একটা গেঞ্জি পরে তারপরে আবার নাইটিটা পরেছি। সোয়েটার টোয়েটার পরে কাজ করা যায় বল? পারি না কাজ করতে, আমার সোয়েটার সহ্য হয় না, চুলকায় শুধু। সোয়েটার পরবো না, হাতগুলো শুধু চুলকাবে, মানে যেখানে যেখানে স্কিন টাচ করবে সেখানে সেখানে চুলকাবে, মানে খুব ইয়ে হয়। তো এখন একটুখানি বসে একটু কাজ করি, তারপরে দেখি একবার চা খাওয়া তো হয়ে গেছে, আবার কর্তা আসলে একবার চা খাওয়াবে, মাঝে মাঝে যদি একবার হয় তো হবে। ঠান্ডাটা খুব পড়েছে আজকে, একটু রোদ উকি মেরেছে, কিন্তু মারলেও কি হচ্ছে, সেরকম রোদে তেজ নেই। ঠান্ডাটাও খুব, কালকে রোদ উঠলে মনে হয় ঠান্ডা আরও পড়বে। তা দেখি ওর বাবা আসুক।
ভেবেছিলাম ওর বাবা আসলে শেষ করবো ভিডিওটা, কিন্তু না, ভিডিওটা বড় হয়ে গেছে, আর বেশি দেরি করে লাভ নেই। দেখি ভিডিওটা শেষ করে এডিট করে রাখতে পারি কিনা। তাহলে আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি।